সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এসেছি একটা শাহিওয়াল গরু দেখতে, 400 কেজি ওজন, যার মালিক দাবি করছেন 400 কেজি হবে। কোরবানি ঈদে বিক্রি করার উদ্দেশ্যে আমরা তাদের সাথে কথা বলার জন্য এসেছি। আঙ্কেল আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রুবেল হোসেন।
আপনি যে গরু পোষছেন, এই গরুর জাতের নাম কি?
গরুর জাতের নাম হচ্ছে শাহিওয়াল, ইন্ডিয়ান জাত।
শাহিওয়াল। এই গরু কতদিন যাবত আপনি লালন পালন করছেন?
তা 2 বছর।
2 বছর। আপনি বাজার থেকে নিয়েছিলেন না গ্রাম থেকে নিয়েছিলেন?
বাজার থেকে।
ও আচ্ছা, আপনি কত টাকায় কিনতে পারছিলেন এই গরুটা যখন পোষার জন্য নিছেন তখন কত টাকা নিয়েছেন?
দুই বছর আগে আমি যখন কিনিলাম তখন 1,15,000 টাকা দিয়ে কিনলাম।
1,15,000। আপনি এই গরুতে কি খাবার খাওয়াইছেন? এই যে স্বাস্থ্যবান তো দেখছি, অনেক বড় স্বাস্থ্য করেছেন গরু।
গরু আমি দেখা যাচ্ছে ওই খুদির ভাত, তারপরে আসছে গমের ভুসি, কুড়ু, চালের কুড়া।
ও, খুদের ভাত, গমের ভুসি, এগুলো এমনি প্রাকৃতিক ভাবে যা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কোনো ওষুধ ব্যবহার করা হয়নি।
আপনি কোনো ঔষধ ব্যবহার করছেন কিনা, ইনজেকশন দিচ্ছেন কি? বর্তমান সময় তো গরু মোটা তাজা করার জন্য ঔষধ দেওয়া হয় আর কি।
না না, ও সমস্ত কোনো কিছু ব্যবহার করা হয়নি।
ও, আপনি এই যে গরুটা চাষ করছেন, এতে খরচের পরিমাণ কেমন দাঁড়াইছে?
খরচের হিসাব করলে তো খরচ বহুত। এখন
কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন আপনি?
এখন যদি কেউ গরুটা নেয় তাহলে সে দেখা যাচ্ছে আসুক, আসে সামনাসামনি গরু দেখি, তারপরে সে দরদাম করে আমার কাছ থেকে গরুটা সে নিক।
ও, সরাসরি দেখে নেওয়ার সুযোগ আছে আপনার? ও আচ্ছা, আপনি এই গরুটার দাম চাচ্ছেন কেমন? বর্তমান বাজার তো অনেক ভালো,
এখন কথা আছে যে দাম তো আমি দেখা যাচ্ছে এখন চাবো না, যদি কোনো পার্টি আসে তাহলে তার সাথে সামনাসামনি তার সাথে দরদাম হবে, কিন্তু এভাবে ফোনের ভিতরে কোনো দরদাম উল্লেখ হবে না।
তারা যদি বলে সেই অনুযায়ী আপনি দাম বলবেন। ও, তা আনুমানিক আপনার খরচ কেমন দাঁড়াইছে, এটা কি হিসাব আছে আপনার?
খরচ খরচ তো ওইভাবে হিসাব করা নেই, তবে এখন যে জিনিসের যে দাম দেখা যাচ্ছে, বিচুলির যে সমস্ত দাম, এই সমস্ত হিসাব করলে বহুত টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এত বড় গরু আপনি কি এর আগে কখনো পুষছেন?
খরচের কথা হিসাব করলে তো গরু লাভ না। এর আগে পুষছি, আগে
ও, আগে কি জাতের পুষছিলেন? এবার আপনি shaiwal কেন পছন্দ করলেন?
আগে বিভিন্ন ধরনের গরু পুষেছি, দামড়া গরু পুষেছি, হ্যাঁ ফ্রিজিয়ান গরু পুষেছি।
অনেকে দেখি ফ্রিজিয়ান গরুর জাত নেয়, আপনি কেন shaiwal নিলেন?
শাহিওয়াল গরুটা কি দেখা যাচ্ছে দেখতে ভালো, হাতে লম্বা, দেখতে দেখতে ভালো।
হাতে লম্বা হয়, হাতে লম্বা হয়, প্লাস দেখতে ভালো। কালো কালার আপনার পছন্দ বেশি নাকি?
কালো কালার, হ্যাঁ কালো কালার আমার পছন্দ ভালো।
কারণ এর দাম বেশি থাকে তার জন্য নাকি?
না, এমনি কালো কালার দেখা যাচ্ছে, কালো কালারটাও ভালো লাগে।
ভালো লাগে এই কারণে, আপনার ব্যক্তিগত পছন্দ কালো, এই কারণে আপনি কালো জাত নির্বাচন করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গরু আপনি যেহেতু বিক্রি করতে চাচ্ছেন, আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কেউ গরু লালন পালন করতে চায় তাহলে কি খাবার খাওয়ালে লাভবান হবে তারা, এই বিষয়ে আপনি কি বলেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তারা যদি গরু লালন পালন করে তাহলে দেখা যাচ্ছে ওই গমের ভুসি, ঘাস ঘাস যদি তার ক্যাপাসিটি থাকে তাহলে।
আচ্ছা, এগুলো আপনি কি কাঁচা ঘাস খাওয়ান এই গরুর?
কাঁচা ঘাস আমরা খাতে পারিনি, আমাদের দেখা যাচ্ছে সেভাবে সময় নেই যে এই কাঁচা ঘাস কাটবো, এরকম ধরনের সময় আমাদের নাই।
ও, এই যে ভুসি খাদ্যের উপর নির্ভর করেন আর কি।
ভুসি খাদ্য আর ওই খড় আছে।
দিনে কত কেজি খাবার খাওয়ান আপনি? ভুসি কেমন ব্যবহার করেন?
ভুসি বর্তমান 5 কেজি ভুসি খায় দিন।
5 কেজি। আর নারিশ খাবার খান কেন নাকি?
না না, নারিশ খাওয়ানো হয় না।
ও আচ্ছা, ভুসির উপরে আস্থা রাখেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
তো আপনি অনেক সুন্দর গরু পুষছেন, আপনার কাছে দামের তো বলতে পারছেন না, না দেখায় আর
না, আমি দাম ফোনে আন্দাজে দাম বলবো না, দাম দেখা যাচ্ছে সরাসরি আসবে, আসি যদি কারো পছন্দ হয় তাহলে সে আমার কাছে।
বলা ঠিক না, সরাসরি এসে দেখে নিলে ভালো হয় আর কি। ও আচ্ছা, আগামীতে আপনার গরু পোষার কি ইচ্ছা আছে? এর চাইতে বাড়াবেন? একটা পুষছেন মনে হয় এবার,
হ্যাঁ, এবার একটা আছে সামনে, এবার দেখা যাচ্ছে দুটো পোষার ইচ্ছা আছে।
আগামীতে কি বেশি করার ইচ্ছা আছে কিনা? ছোট পোষার ইচ্ছা আছে। আগামীতে কি shaiwal নেবেন না অন্য কোনো জাত পছন্দ করছেন?
আমি শাহিওয়ালই গরু পোষবো।
শায়ালই নেবেন, এটা মনে হচ্ছে আপনার বাড়ান্তর হার বেশি আর কি।
হুম।
ও, তা ধন্যবাদ অসংখ্য, সুন্দর কথা বলছেন। আসসালামু আলাইকুম।